হাই এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা ইভিনিংয়ের ভিডিও নিয়ে। বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে ছিল ক্লিনিং ডে আমার, কারণ সমস্ত জায়গায় যতই পরিষ্কার করি না কেন কিছু কিছু কর্নার থাকে না যে ওইটা করা হচ্ছে না হচ্ছে না করে অনেকটা কাজ জমে যায়, সেইগুলোকে আজকে পরিষ্কার করেছি। যেমন আজকে কিচেনটাকে ডিপ ক্লিন করেছি, সমস্ত কিছু অর্গানাইজ করেছি, সব কিছু প্রপার জায়গায় রেখেছি, একটার সাথে একটা, মানে সবসময় না এদিক ওদিক হয়ে যায়। তো একটু খিদে খিদেও পেয়ে গেছিলো সন্ধেবেলায়, তো একটু ডালের বড়া বানালাম। ডালের বড়ার জন্য তো দুরকম মটর ডাল ছোলার ডাল ভিজিয়েই রেখেছিলাম। তো মিক্সিতে কাঁচা লঙ্কা, নুন আর রসুন দিয়ে আর ডাল দু রকমের দিয়ে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর ডালের বড়ার সাথে চা বা কফি খেতে তো ভালোই লাগে, কিন্তু এর আগেও দেখেছি ডালের বড়া খেয়ে আমি রাতে ডিনার করতে পারিনি। সেম আজকে হলো ডালের বড়া খেয়ে রাতে, বাট বেশি খাইনি। আগেরবার যেরকম খুব মন প্রাণ ভরে খেয়েছিলাম, আমি ভয়তে বেশি খাইও নি। তো রাতে যাতে ডিনারটা করতে পারি, না খেয়ে শোয়াটা খুবই বাজে ব্যাপার। তো তাতেও দেখলাম যে না, রাতের বেলা সেই অল্প করে একদম ডিনার সেরেছিলাম। তো যাই হোক, রাতে আবার একটুখানি আজকে ইচ্ছা করছিল ভেজ ডাল আর বেগুনি খেতে, কিন্তু সেটা আগে থেকে বানিয়ে রাখলে হবে না, কারণ সুদীপ আসার পরে দেখি ওকে জিজ্ঞাসা করে যে ও ডিমের ঝোল খাবে নাকি এরকম ভেজ ডাল আর বেগুনি খাবে। আমার তো ইচ্ছা করছিল সেই অনুষ্ঠান বাড়িতে ভেজ ডাল যেরকম হয় সেরকমভাবে ভেজ ডাল আর বেগুনি। আমরা যখন মামার বাড়িতে বা কোনো ভাই বোনরা একসাথে হতাম, যখন পিকনিক হতো, এই ভেজ ডালটা বানানো হতো, তাতে কাজু কিশমিশ দেওয়া থাকতো, বেশ ভালো লাগতো। তো মিক্সির থেকে পেস্টটা এরকমই আর কি শুকনো শুকনো করে মিক্সিতে পিষে নিয়েছি, তো বার করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে সুদীপ একটু আজকে লেট করে এসেছে, আটটা বেজে গেছে ওর আস্তে আস্তে। দেখি চার কিলো আলু তুলে এনেছে, বলছে চার কিলো আলু পঞ্চাশ টাকা নিয়েছে। আগে আড়াই কিলো নিত পঞ্চাশ টাকা, এখন চার কিলো নিচ্ছে পঞ্চাশ টাকা। তো বলছে পেলাম ভালো সস্তায়, তাই নিয়ে চলে আসলাম। সেই ভালো নতুন আলু নিয়ে এসেছে, তো সেটা ঠিকঠাক করে রাখতেও হবে, পরের দিন আবার সেগুলোকে ধুয়ে শুকিয়ে রেখেছি। তো এই ডালের বড়া ভাজছি, ওদিকে আমার কফি, আমি কফি খাবো, সুদীপ খাবে না বললো, সুদীপ এমনিই খাবে ডালের বড়া। তো প্রথমে এগুলো হাত দিয়ে হাত দিয়ে করছিলাম, তারপরে দেখলাম যে হাত দিয়ে হাত দিয়ে করলে আবার সেই জলে হাত ধুতে ধুতে চামচ দিয়ে মানে অটোমেটিক্যালি উঠে যাচ্ছিলো ভালোভাবেই। তো এরকমভাবে ডালের বড়া ভেজে ওকে সুদীপকে দিয়ে দিয়েছি, এটা আমারগুলো সেকেন্ড ব্যাচ বসিয়েছি। বেশ ভালো লাগে রাস্তার সাইডে ডালের বড়াগুলো। সুদীপ বলছে তুমি এটা করলে কি করে, ইউটিউব দেখেছো? আমি বললাম না, এই ব্যাপারটাতে ইউটিউব দেখিনি, একদম নিজের মাথা খাটিয়েই করেছি। বলছে এত কড়কড়ে কি হলো কি করে? বললাম আমার সিক্রেট রেসিপি। মাও বলে মাঝে মধ্যে কত রকম যে তুই বানাস, আমি যে কবে খাবো তোর হাতের রান্না, আমি তার জন্য তো দিল্লি আসতে হবে। তারপরে ডিসিশান নিতে নিতে এতটাই দেরি হয়ে গেছে যে রাতের ডিনারটা দেরি করেই বসাতে হলো।
আর ভেজ ডাল বানাবো, শেষ অবধি ঠিকই হলো। মুগ ডালটা সিদ্ধ করে রাখা হয়ে গেছে। আর এখানে ফোড়নে দিলাম সাদা জিরে, সর্ষের তেল আর তেজপাতা। শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কাটা অ্যাভয়েডই করি, কাঁচা লঙ্কা ইউজ করি তার বদলে। আর কেটে রাখা ছোট ছোট করে গাজর, বিনস, কড়াইশুঁটি আর ফুলকপিটা দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি দুটো, আর কাজু কিশমিশটা লাস্টের দিকে দেবো আর কি। তো এই ভেজ ডাল আর বেগুনির কথা যখনই সুদীপকে বলছিলাম আর ভাবছিলাম, তখনই মনে পড়ছিল ছোটোবেলাকার দিনগুলো। কারণ এই রকম ভেজ ডাল আর বেগুনি দিয়ে না পিকনিকের মেনু শুরু হতো, মানে দুপুরের লাঞ্চ বা রাতের ডিনার বলো, পিকনিকের মেনু শুরু হতো। তারপরে চিকেন বা মাছ যেরকম যেরকম থাকতো। আর আমার মামার বাড়িতে খুব মজা হতো এইরকম আর কি, পাত পেরে বসে খাওয়া, মানে প্লেট কিনে এনে খাওয়া, ছাদে বসে রোদের মধ্যে খাওয়া সবাই মিলে, তার মধ্যে লোটে ফ্রাই থাকতো, কখনো বেগুনি থাকতো, এরকম সব ভেজ ডালটা। আর এত ভেজ ডাল ভালো লাগতো, ভেজ ডাল দিয়ে আমি বেশি ভাত খেতাম। লাস্টে রুই মাছ বা মাছ এইসব হলে, বা কাতলা মাছ হলে ওগুলোও বলতাম কি রাতে খাবো আবার, কিন্তু রাতেও খেতে খেতে অনীহা হতো, সেই আবার বল খুঁজতাম ভেজ ডালটা আমাকে দাও। তো সেই রকম মাও বানাতো, মাকেও রিকোয়েস্ট করতো মা ভেজ ডাল করো, তো মাও বানিয়ে দিত শীতকাল পড়লেই। তো অনুষ্ঠান বাড়ি মানেই ভেজ ডাল আমাদের আমার কাছে অন্তত। তো এই কিশমিশ আর কাজু বাদাম দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা হলেই তারপরে সেদ্ধ করে রাখা মুসুর মুগ ডালটা দিয়ে দেবো। মুসুর ডাল দিয়েও করেছি মাঝে মধ্যে, মাকে বলতাম মা মুগ ডাল দিয়ে খেতে ইচ্ছা করছে না, মুসুর ডাল দিয়ে করে দাও, তো মা মুসুর ডাল দিয়েও করে দিয়েছে। আর ভাত হয়ে গেছে সুদীপের, আমার তো ডালিয়া আছে করা। তো এই এই তারপরে মুগ ডালটা দেওয়ার পরে লাস্টে ঘি, গরম মশলা, ঘিতেও এগুলো ফ্রাই করতে পারো, কিন্তু আমি একদম অল্প করেই করেছি যাতে মানে না থাকে, পরের দিন যাতে সকালবেলাতেই সুদীপ অফিসে খেয়ে চলে যায় আর তারপরে যেন শেষ হয়ে যায়। কারণ ডাল খুব একটা সুদীপ দেখছি ইদানিং পছন্দ করছে না, ও ঝোল ভাতটাই বেশি ভালো খায় এখন। তো ডালটা অল্প করেই একদম বানিয়েছি, এইটুকুই বানিয়েছিলাম। তো লাস্টে ঘি, গরম মশলা আর একটু ভাজা মশলা দিয়েছিলাম, যেটা আমি মাকেও দিতে দেখতাম, জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে যেটা করে ভাজা মশলা, তো সেটা দিয়ে দিলাম। আর এই কলকাতা থেকে আনা ঘিটাকে, মানে গন্ধটা এত মারাত্মক আসছিল না, মানে মনে হচ্ছিল যেন ডালটা মানে শুধু শুধুই খাওয়া যায় এরকম একটা ব্যাপার, এত গ্রেভি মানে থকথকে একটা ব্যাপার, মানে ভীষণ ভারী হয়েছিল ডালটা। তারপরে বেগুনি যেটা ডালের বড়া ভেজেছিলাম যেই তেলে, তো সেই কড়াইতেই বেগুনিটা ভেজে নিলাম। আর এর পেছনে একটা স্টোরিও বলছি, রাত নটার সময় যখন ঠিক হলো যে ভেজ ডাল আর বেগুনি হবে, তখন আমাকে সুদীপ বললো দেখো তোমার জন্য তো আমি চার কিলো আলু এনে দিয়েছি, তো তুমি আমার জন্য একটা বেগুন আনতে পারবে না নিচে গিয়ে? আর আমাদের নিচেই সমস্ত মানে মোড় আছে, জিও স্মার্ট আছে, স্টোর আছে, রিলায়েন্স স্টোর আছে, এমনি বাজারও টুকটাক বসে, নিচে। তো আমি বললাম তোমাকে তো আমি আনতে বললাম, তুমি চার কিলো আলু না এনে বেগুন তো আনতে পারতে। বলে যাও না, এরকম কেন করছো। তারপরে আমি নিজেই গেলাম নিচে, বেগুন নিয়ে আসলাম। যাই হোক, পাড়ায় থেকে নিলে একটু দামটা বেশি পড়ে, ষাট টাকা করে নিল, কিন্তু বাজারে কুড়ি তিরিশ করে নেয় বেগুন কিলো। তো যাই হোক, দুটো বেগুন নিয়ে আসলাম, তা দিয়ে বেগুনি করা হলো। এই যে সুদীপের প্লেটটাকে সাজাচ্ছি, ডিনার প্লেটটা। আর ও তো অ্যামেজড হয়ে ভাবছে কখন ভেজ ডাল আর বেগুনি দিয়ে ভাত খাবে, কারণ ও না এই মেনুটাতে, এই কম্বিনেশনটাতে ইউজ টু না। ওকে বললাম তুমি আজকে একবার ট্রাই করো, আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। তো সেটা বললো ঠিক আছে দেখি ট্রাই করে। এই যে ভিডিও করতে শুরু করে দিয়েছে। তারপরে যখন ঘড়িতে দেখলাম প্রায় এগারোটা বাজতে চলেছে, সেই সময় ভিডিও মানে করা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে রাতের। অন্য সময় এই সময়, অন্যদিন আমরা এই সময় শুয়ে পড়ি। তো এতটাই আত্মহারা হয়ে গেছে এই সমস্ত খাবার দেখে, বলছে এ তো পুরো অনুষ্ঠান বাড়ির রান্না। বলছে আমার আর মাছ টাছ কিছু লাগবে না। তবে ও এতগুলো ভাত খায়নি, আর ডালিয়াও আমাকে খেতে হয়নি, ওই অল্প ভাত আর ডাল দিয়ে হয়ে গেছে আমার। আর সাইডে একটা প্লেট দিয়েছি যে কি কি খাবে না সেটা তুলে দেওয়ার জন্য। এই হচ্ছে আজকের ভিডিও।